হুড খোলা জিপ গাড়িতে করে, আবার কখনো পায়ে হেঁটে শিবতলায় প্রণাম করে প্রচারে ঝড় তুলল সৌমিত্র খাঁ। প্রার্থী হিসাবে নাম ঘোষণা হওয়ার পর থেকে বিরোধীদের এক ইঞ্চি নির্বাচনী প্রচারে জমি ছাড়তে নারাজ বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। শুক্রবার সকাল থেকেই ইন্দাস ব্লকের শাসপুর অঞ্চলের বিভিন্ন প্রান্তে নির্বাচনী প্রচার সারলেন সৌমিত্র খাঁ। হুডখোলা গাড়িতে করে কর্মী সমর্থকেরা বাইকের র্যালি করে প্রচার সারছেন তিনি। এই প্রচারে উপস্থিত ছিলেন ইন্দাস বিধানসভার বিজেপি বিধায়ক নির্মল কুমার ধারা, বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভানেত্রী গঙ্গামণি রায়, এছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গগণ এবং কর্মী সমর্থকেরা। আবার ইন্দাসের শাসপুর অঞ্চলের চারিগ্রাম শিব মন্দিরে ভগবানের আশীর্বাদ নিয়ে প্রচার শুরু করেন তিনি। সব মিলিয়ে নির্বাচনী প্রচারে ঝড় তুলেছেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। তারপর বৈকুণ্ঠপুর মোড় থেকে পলাশী গ্রামের শেষ হয় এই বাইক মিছিল। তারপর সাংবাদিকদের ক্যামেরার মুখোমুখি হয়ে তিনি বিরোধী দলের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলকে নানাভাবে আক্রমণ করেন। এও বলেন, এটা লোকসভার ভোট, এটা ছেলেখেলা নয়, নাটক করে মানুষের কাছ থেকে ভোট আদায় করা যায় না। তাছাড়াও বললেন যে বিষ্ণুপুর লোকসভার মানুষ কলতলার ঝগড়া দেখে ভোট দেবেন না। বাঁকুড়ার ইন্দাস থেকে অভিজিৎ সরকারের রিপোর্ট, Bankura TV Bangla.
মণ্ডল সে প্রচারে বেরিয়ে চুল কাটছে এবং চপ ভাজছে এবং বিভিন্ন ধরনের খেলছে এবং মাছ ধরছে, কেমন ভাবে দেখছেন পুরো ব্যাপারটাকে?
লোকসভা ভোট কোনো ইয়ার্কি মারার জায়গা নয়। লোকসভা ভোটকে সিরিয়াস করতে হয়, কারণ লোকসভায় গিয়ে যদিও তৃণমূলের সাংসদরা কেউ নুসরত ছিল যে এলাকায় দেখতো না, কোনো কিছু বলতো না, ঠিক সেইভাবে কেউ যদি লোকসভাকে নাটকের জায়গা ভাবে তাহলে তো আমার কিছু বলার নেই। আমি মনে করি লোকসভা একটা পবিত্র জায়গা, পবিত্র স্থান, সেখানে যাওয়ার জন্য অনেক মেহনত করতে হয়, মানুষের পাশে থাকতে হয়।
এইভাবে কি সুজাতা মণ্ডল ভোটারদের মন জয় করতে পারবে?
আমি একটা কথা বলবো, বিষ্ণুপুর লোকসভার মানুষ জানেন, কলতলা ঝগড়া করার জন্য, নাটক করার জন্য বিষ্ণুপুর লোকসভার মানুষ ভোট দেবেন না।
এই এত রোদেও আপনি বেরোচ্ছেন এবং কিভাবে ডায়েট মেনটেন করছেন, কি খাওয়া দাওয়া করছেন?
শুধু বলবো নিরামিষ খান, সুস্থ থাকুন, খালি পেট রাখুন, ভালো থাকবেন।
সুজাতা মণ্ডলের এই যে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি আপনি দেখতে পাচ্ছেন, এগুলো কি তাহলে ভোটের চমক?
নো টাঙ্কি, আর কিছু না, নাটক।
দেখুন, আমি একটা পাগল ছাগলকে নিয়ে কি বলে সময় নষ্ট করবো বলুন তো, আমার এই ব্যস্ততম সময়ের মধ্যে। আপনি যদি বলেন, আপনারা সাংবাদিকরা, যে আমি নিজের ব্যস্ততম সময়ে মানুষের কাছে যাওয়াটা স্টপ করে একটা বিষ্ণুপুরের যে বিজেপি প্রার্থী সেই পাগল ছাগল মস্তিষ্ক বিকৃতটার কথার উত্তর দেব, এত ফালতু সময় আমার নেই। আর দেখুন, উনি হতাশাগ্রস্ত, উনি ভয় পেয়েছেন। আমার প্রচারের যে ঝড় উঠেছেন, উনি বিগত 2019 সালে ওনার অভিজ্ঞতা আছে। উনি নিজে নির্বাসিত থেকে পরিষ্কার জানতেন যে উনি গোহারান হারবেন 19 সালে। সেখানে উনি যেখানে ঢুকেছিলেন খণ্ডঘোষ বিধানসভা একমাত্র, যেটা বাঁকুড়া জেলার বাইরে পূর্ব বর্ধমান জেলার মধ্যে পড়ে, সেখানে উনি 30,890 ভোটে, 30,890 ভোটে গোহারান হেরেছিলেন। আর ওনার পচা মুখটা আমার বাঁকুড়া জেলার বিষ্ণুপুর সাংগঠনিক জেলার যে 6টি বিধানসভা, অর্থাৎ বড়জোড়া, সোনামুখী, ইন্দাস, কোতুলপুর, বিষ্ণুপুর এবং ওন্দা, এই 6টি বিধানসভায় তার পচা মুখটি দেখতে পায়নি বলে সেখানে কিন্তু উনি জিতেছিলেন। তাই জন্য উনি নিজে জানেন যে সুজাতার প্রচারের ঝড়টা কতটা, আর সুজাতাকে ঘরের মেয়ে হিসাবে বিষ্ণুপুর লোকসভার মানুষ কতটা ভালোবাসে। তাই জন্য উনি আতঙ্কিত হয়ে রোজ আমাকে গালি দিচ্ছেন, শাপ দিচ্ছেন। কিন্তু এই গালি, এই সাপ ওনার প্রতি 4 জুন বুমেরাং হয়ে পড়বে, যখন দেখবেন ওনার নামের পাশে পরাজিত প্রাক্তন সাংসদ শব্দটা বসে গেছে।